নমস্কার বন্ধুরা, KNOWLEDGE GURU ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো রাজ্য সরকারি কর্মী এবং কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আছে আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ আপডেট, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো আজকের এই আপডেটটি উঠে আসছে আজ বিকাল পত্রিকার তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল আগামী পাঁচ মাস সরকারি কর্মীদের সমস্ত ছুটি বাতিলের নির্দেশ। মূল প্রতিবেদনটি খুবই ছোট্ট, দেখে নিন। ভোটের আগে আগামী পাঁচ মাসের জন্য রাজ্যের সমস্ত কর্মীদের ছুটি বাতিলের নির্দেশ। দার্জিলিং জেলায় কর্মরত সরকারি কর্মীদের জন্য এই নির্দেশ কার্যকর করা হবে বলে সূত্রের খবর। ভোটের কাজে অসুবিধা হওয়ার কারণে জেলা প্রশাসন সূত্রে এই নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। তবে বাধ্যতামূলকভাবে ছুটি বাতিল করা হলেও মেডিকেল সার্টিফিকেট দেখিয়ে কিছুটা ছাড় পাওয়া যাবে বলে খবর। দার্জিলিং জেলা প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, পয়লা মার্চ থেকে একত্রিশে জুলাই পর্যন্ত ছুটি নিতে পারবে না কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মীরা। শারীরিক অসুস্থতা থাকলে মেডিকেল বোর্ড থেকে ছাড়পত্র পেলেই তবে ছুটি মিলবে। জেলা প্রশাসনের দাবি, ভোটের সময় কাজের চাপ বাড়ে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কর্মী না থাকায় সময়ের মধ্যে কাজ শেষ করতে সমস্যা হতে পারে। ফলে সময়ে কাজ শেষ করার জন্যই ভোটের লক্ষ্যেই এই ছুটি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। জেলা প্রশাসনের এই নির্দেশে কর্মী মহলেও তীব্র অসন্তোষ দানা বাঁধতে শুরু করেছে বলেই খবর। অর্থাৎ লোকসভা ভোটের কারণে কিন্তু রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি কর্মীদের উপর আরেকটু চাপ বাড়লো। ভবিষ্যতে এই বিষয়ে যে কোনো আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.